নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে রবিবার, তাই সকালবেলায় রান্নার অতটা তাড়াহুড়ো নেই। তবে তাড়াহুড়ো নেই বললেও ভুল হবে, কারণ ছুটির দিনগুলোতে আমার আবার বাড়িতে অনেক বেশি কাজ থাকে। তাই সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেলাম চা বানাতে। ডোডোর পাপাকে চা দিলাম, চা খেয়ে নিচে গেল ঠাকুরের জন্য ফুল তুলতে। এরপর যাবে বাজারে। বাজার থেকে আসার পর আজকে একটু জলখাবারে মুড়িই খাবো আমরা, তাই জন্য এরমভাবে ছোটো ছোটো করে আলু সেদ্ধ করে তাতে পেঁয়াজ লঙ্কা মেখেছি, পেঁয়াজ লঙ্কা নুন মেখেছি। এর সাথে একটু শসা কুচি নিয়েছি। আর আমার ছেলেকে আমাদের খাওয়ার আগেই ওকে দুধ সাবু খাইয়েছি। আর খাওয়ার পরেই ওর পাপা বলছে হঠাৎ করে মাথা ঘুরে গেল। আমি তখনই মনে পড়লো ওর পাপা কয়েকদিন আগেই ব্লাড দিয়েছিল, ওদের ল্যাবে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল, সেখানে ব্লাড দিয়েছিল। যেদিন ব্লাড দিয়েছে সেদিনই মনে ছিল, তারপরে ভুলেই গেছি, ভালো করে আর খাওয়ানোই হয়নি। আমি বললাম মাথা যখন ঘুরছে তাহলে ডিম সেদ্ধ করে দিই খাও। বললো ঠিক আছে দাও। তাই ডিম সেদ্ধ করেছি আমার ছেলের জন্য আর ওর পাপার জন্য, দুজনে ডিম সেদ্ধটা খাক। আর আজকে বাজার থেকে কী কী এনেছে সেগুলো দেখায়। এক সপ্তাহের জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন তো এনেছে, তার সাথে এই 15টা ডিম এনেছে। এর থেকে বেশি ডিম আমাদের এক সপ্তাহে লাগে না, তাই এই ডিমগুলো এনেছে। আর একটু থানকুনি শাক, আর এটা হচ্ছে গিমা শাক, আমার ভীষণ প্রিয় গিমা শাক। আর এদিকে বেগুন, ঢ্যাঁড়স, লাউ, পটল, বাঁধাকপি, কুঁদরি, টমেটো, শসা, গাজর আর একটু লেবু এনেছে। আর মাছ এনেছে, মাছ ধুয়ে যতটা লাগবে সেটা বের করে রেখেছি, বাকিটা নুন হলুদ আর তেল মাখিয়ে আলাদা আলাদা কন্টেনারে করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। যেদিন যেই কন্টেনারটা লাগবে সেদিন প্রয়োজন মতো বের করব। আজকে একটু মাছের ঝোল বানাবো। সাদা সর্ষের তেল গরম, মাছটা আগে ভেজে তুলে রেখেছি, সেই কড়াতেই সর্ষের তেল গরম হতে তাতে কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু দিয়ে দিলাম। আলুগুলো ভেজে পটল, টমেটো এগুলো সব তুলে দিলাম। সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। তারপর ভাজা ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে জল ঢেলে দিলাম। যারা লঙ্কার গুঁড়ো খেতে চায় তারা দিতেই পারে, কিন্তু আমার যেহেতু বাচ্চা খাবে আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু লঙ্কার গুঁড়োটাকে একেবারেই অ্যাভয়েড করেছি। এরপর ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ হতে দেব। সবজিটা সেদ্ধ হয়ে গেলে নামানোর 2-3 মিনিট আগে ভাজা মাছটা এতে দিয়ে দেবো। তারপর ঝোলটা হয়ে গেছে, আমার ছেলেকে এখন খেতে দিয়ে দিলাম, ওর পাপা ওকে খাইয়ে দেবে। আর এদিকে বাড়িতে অনেকটা দুধ জমে গেছিলো ফ্রিজে, কি করব? আমার ছেলে বলছে মামাম পনির খাবো। আমি বললাম ঠিক আছে বাড়িতেই করে দিই, বাইরে থেকে কিনে আনলে তাতে তো প্রিজারভেটিভ থাকবে, তাই জন্য বাড়িতেই ওকে এখন পনির বানিয়ে দিই। অনেকটা দুধ নিয়ে নিই, বাড়িতেই বানাই। ওর বাবা এখন ছানাটা বানিয়ে দিয়েছি, ভালো করে এটাকে মেখে একটা কন্টেনারে ভালো করে রেখে তারপর ফ্রিজে ভরে দেবে, তারপরে বেশ সুন্দর একটা পনির হয়। আমি বাড়িতেই এখন করছি, খুব ভালো হচ্ছে। আর বাচ্চার জন্যও এটা ভালো।
আর এইটা আমি 15 দিন ধরে সর তুলে রেখেছিলাম, সেই সর থেকে আজকে মাখন বের করলাম। এই বাটিটার প্রায় এক বাটি মাখন বেরিয়েছে, সেটাই আজকে ঘি করতে বসিয়েছি। আমি কোনো দিন ঘি করিনি, এই প্রথমবার করছি, জানি না কীরকম হবে। আমি নিজে কখনো ঘি না বানালেও আমার মাকে দেখতাম বাড়িতেই ঘি বানাতে। মা বাড়িতে তখন প্রচুর দুধ থাকতো, মা এই সর তুলে তুলে বা দই বসিয়ে সেই দই থেকে মাখনটাকে তুলে সেটা দিয়েও ঘি বানাতো, কিন্তু কীভাবে বানিয়েছে কখনো দেখিনি। কিন্তু মাকে দেখতাম বাড়িতে আমরা প্রচুর ঘি খেতাম, মা বাড়িতেই ঘি বানাতো। যাই হোক, আমি দুজনকে জিজ্ঞেস করে ঘিটা বানাচ্ছি, তারা কীরমভাবে বানায় কিরম, তো সেই হিসেবে আমার খুব শখ হয়েছে বাড়িতে ঘি বানাবো। সবাই বলেছে এই এক বাটি মাখনেও বেশি ঘি হবে না, দেখা যাক যতটাই হোক আমি নিজের হাতে বানাবো, এটাই আমার শখ। ইউটিউবেও দেখেছি এইভাবে বানাতে হয়, তো দেখে আমি নিজে একদম বসিয়ে দিয়েছি। একটু অল্প আঁচে মাখনটাকে বসিয়েছি, এভাবে আস্তে আস্তে ফুটতে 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 ঘিটা বেরিয়ে আসছে। এইবার ঘিটা বেরিয়ে এসছে, ঘিয়ের রঙটা একটু এসে গেলে তারপর নামিয়ে ঠান্ডা হতে দেবো, তারপরে কাঁচের একটা জারে ভরে রাখবো। তবে ঘি বেশি না হলেও আমি নিজের হাতে বানাচ্ছি, এটাই আমার আনন্দ। এরপর রাতের খাবারের জন্য রেডি করছি সব কিছু। কড়াই একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে আলুগুলো তুলে দেব। আজকে একটু সাদা আলুর চচ্চড়ি বানাচ্ছি। এই সাদা আলুর চচ্চড়ি দিয়ে, সাদা আলুর চচ্চড়ি বা তরকারি যে যেটা বলে, এই সাদা আলুর তরকারি দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, পরোটাও ভালো লাগে, কিন্তু লুচি আর সাদা আলুর তরকারির কম্বিনেশন দারুণ। তবে আমি আজকে লুচি বানাবো না, আমি আজকে ছাতুর পরোটা বানাবো। ডোডোর পাপা আমাকে হুমকি দিয়ে গেছে, তুমি আজকে যদি ছাতুর পরোটা না বানিয়েছো আমি কিন্তু বাইরে থেকে খেয়ে আসবো। আমি বললাম ঠিক আছে, তুমি বাইরে থেকে খেয়ে আসো, আমরা বাড়িতে ছাতুর পরোটা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর এদিকে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটু পরিমাণ মতো নুন দেবো, দিয়ে একটু রেগুলার যে মশলাগুলো হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলেই তরকারি নামিয়ে নেব। জলটা পরিমাণ মতো, ঝোলটা পরিমাণ মতো হয়ে গেলেই নামিয়ে নেব। আর যারা লঙ্কার গুঁড়ো খেতে চান তারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করলাম, আমার ছেলে খাবে বলে। দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগে এবং খেতেও দারুণ টেস্ট হয়। খুব একটা বেশি কিছু খাটনি নেই এই তরকারিতে। তবে শীতকাল হলে একটু ধনে পাতাও দিতাম, টমেটোও দিতাম, সেটা আর হলো না, আজকে টমেটো দিতে ভুলে গেছি। আর একদিকে আটাটা মেখে ভালো করে লেচি বানিয়ে রেখেছি। রুটি যেরকম বানায় তার লেচির থেকে একটু বড় বড় লেচি বানিয়েছি, যেহেতু পুরটা ভরবো। আর ছাতুর পুরটা এদিকে বানিয়ে নিচ্ছি। ছাতুর পুরে একটু পেঁয়াজ কুচি, একটু জোয়ান, একটু লেবুর রস আর একটু আচার থাকলে আচার দিতে পারেন।
মানে কাসন্দি থাকলে একটু কাসন্দি দিতে পারেন। এইভাবে পুরটাকে বানিয়ে নেব। যারা পেঁয়াজ খাবে না তারা পেঁয়াজ দেবে না, তারা শুধু জোয়ান দিতে পারে বা কালো জিরে দিতে পারে। আর এদিকে আমি এটা বানাতে বানাতে আমার ছেলের কাণ্ড দেখাই। আমার ছেলে বলছে তাকে নাকি একটা ফ্রিজ কিনে দিতে হবে আমার মতো। ভয়ানক কথাবার্তা, ফ্রিজ কিনে দিতে হবে এইটুকু বাচ্চাকে। ওর পাপা বলছে আয় তোকে আমি ফ্রিজ বানিয়ে দিই। আমি ভাবলাম বাবা কী করে ফ্রিজ বানিয়ে দেবে। তারপরে দেখলাম আমার যে পার্সেলগুলো এসেছিলো তার বক্স দিয়ে ওকে ফ্রিজ বানিয়ে দিয়েছে। ওর ভীষণ খুশি, ওই খেলনা ফ্রিজ নিয়েই ও বেশ খেলছে, ছেলে ভোলানো কাজ আর কি। আর এদিকে ছাতুর পুরটা লেচির মধ্যে ভালোভাবে ভরে, যেমন আলুর পরোটা করি আমরা আলুর পুর ভরি, ওইভাবে ভরে বেলে তারপরে ভেজে নিলেই ছাতুর পরোটা হয়ে যাবে। যাই হোক, এটার খুব একটা খাটনি নেই, আপনারাও করে দেখতে পারেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, বাই বাই।